নমস্কার বন্ধুরা, নিয়ম মতো কাজ না করার কারণে মিড ডে মিলের টাকা এবার কাটা হবে প্রধান শিক্ষকদের বেতন থেকে। এক দুই দিনের মিড ডে মিলের টাকা নয়, পুরো সারা মাসের টাকা দিতে হবে স্কুলের প্রধান শিক্ষকদের। এমনই নির্দেশিকায় রীতিমতো হইচই পড়ে গেছে প্রধান শিক্ষক মহলে। মিড ডে মিল ব্যবস্থার মধ্য দিয়ে পড়ুয়াদের পাতে দুপুরের খাবার দেওয়া হয়ে থাকে। তবে এই মিড ডে মিল ব্যবস্থা যাতে সঠিকভাবে চলে তার জন্য নির্দিষ্ট নিয়ম জারি করেছে রাজ্য সরকার। সেই নিয়ম অমান্য করলেই বিভিন্ন সময় স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হয়ে থাকে। ঠিক সেই রকমই এবার কঠোর পদক্ষেপ নেওয়া হলো মালদার কুড়িটি স্কুলের প্রধান শিক্ষকদের বিরুদ্ধে। সারা মাসে কত পড়ুয়াদের জন্য মিড ডে মিল রান্না করা হয়েছে, সেই মিড ডে মিলের জন্য কত টাকা খরচ হয়েছে ইত্যাদি সমস্ত রকম হিসেব নিকেশ নয় আগস্টের মধ্যে মাসিক রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল। কিন্তু এমন নিয়ম থাকলেও সঠিক সময়ে রিপোর্ট জমা দেওয়া হয়নি বলে অভিযোগ। আর এরই পরিপ্রেক্ষিতে মালদার ওই কুড়িটি প্রধান শিক্ষককে সারা মাসের মিড ডে মিলের টাকা মেটানোর নির্দেশ দিয়েছেন বিডিও। এমন ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকে। জানা গেছে, নয় আগস্টের মধ্যে মিড ডে মিলের খরচের হিসেব নিকেশ বিডিও অফিসে জমা দেওয়ার কথা থাকলেও তা নির্দিষ্ট সময়ের মধ্যে জমা পড়েনি। এরই পরিপ্রেক্ষিতে বিডিও অফিসের তরফ থেকে ওই সকল স্কুলের প্রধান শিক্ষকদের এমন চিঠি দেওয়া হয়েছে। এমন চিঠির বিষয়ে স্বীকার করেছেন হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের বিডিও তাপস পাল। বিডিও জানিয়েছেন, যেহেতু ওই স্কুলগুলির তরফ থেকে নয় আগস্টের মধ্যে গত মাসের মিড ডে মিলের হিসেব নিকেশ জমা দেওয়া হয়নি, তাই তাদের জন্য টাকা বরাদ্দ করা সম্ভব হচ্ছে না। টাকা বরাদ্দ করা সম্ভব না হওয়ায় চিঠিতে আরও উল্লেখ করা হয়েছে, ওই সকল স্কুলের প্রধান শিক্ষকদের নিজের বেতন থেকে টাকা মেটাতে হবে। এর পাশাপাশি তিনি জানিয়েছেন, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে মিড ডে মিল নিয়ে খুব সচেতন থাকতে হয়, কিন্তু সংশ্লিষ্ট স্কুলগুলির প্রধান শিক্ষকদের মেসেজে ফোন করা হলেও তারা আজকাল করে এড়িয়ে গিয়েছেন। তো বন্ধুরা, আপনাদের কী মনে হয়, এই যে মিড ডে মিলের বিল জমা দিতে দেরি করার কারণে তাদের বেতন থেকে মিড ডে মিলের বিল দেওয়ার নির্দেশ দিয়েছে বিডিওর তরফে, সেটি সঠিক করেছেন নাকি ভুল করেছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।